দুপুরবেলা গরম ভাতের সঙ্গে মাছের ঝোল থাকলে কেমন হয়, আবার তাও যদি সেটা জ্যান্ত দেশি শিং মাছ হয় তাহলে তো খাওয়াটা অন্যরকম হয়ে যায়। তো হ্যালো ফ্রেন্ডস, আজ আবার চলে এসেছি আরও একটি মাছের নতুন রেসিপি নিয়ে, টমেটো বাটা দিয়ে শিং মাছের ঝোল। তো কীভাবে বানাই চলুন ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নিই। তার জন্য প্রথমেই আমি এখানে কয়েকটা শিঙি মাছ নিয়ে নিয়েছি। শিঙি মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নেবো। তার জন্য একটু লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখলে দেখবেন শিঙি মাছগুলো অনেকটাই নিস্তেজ হয়ে যায়, তাহলে কাটার পক্ষে খুব সুবিধা হয়। এবার শিঙি মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা গরম করে নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে তিরিশ সেকেন্ড মতো নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু লালচে করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট হাফ চামচ মতো। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে পেঁয়াজটা একটু হালকা লালচে হয়ে গেলে তার মধ্যে আগে থেকে করে রাখা টমেটোর পেস্টটা দিয়ে দেব। দিয়ে এক মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়েছি। দিয়ে একসঙ্গে একটু মিশিয়ে নিয়ে মিক্সি ধোয়া জলটাই দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দু মিনিট মতো লো ফ্লেমে রেখে মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা শিঙি মাছগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে এক থেকে দু মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। দিয়ে একটু মিশিয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে একটু নেড়ে দেব। দিয়ে উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। দিয়ে আবারও ঢাকনা দিয়ে দু মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়ে একটু নেড়ে দিচ্ছি হালকা হাতেই। দিয়ে ঢাকনা বন্ধ করে গ্যাস বন্ধ করে রেখে দেব। দিয়ে পরিবেশন করে নেব। তো এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও খুব সুস্বাদু। তো এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।